আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশনেবল আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কোকো প্রিন্টের একেবারেই আপডেট কালেকশন, আর কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। আমি হচ্ছে আপনাদেরকে এই কালারটা খুলে দেখাবো। যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন পছন্দ করেন প্লাস কাপড়গুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো, একেবারে সেম টু সেম ক্যাটালগের মতো। বিশেষ করে হচ্ছে অফিসিয়াল যে আপুরা আছেন তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না, এত দারুণ ড্রেস কিন্তু সবসময় পাবেন না। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিয়েছি। সরাসরি এসে নিতে হলে অবশ্যই আগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হবে ড্রেসটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, জাস্ট অসাধারণ সুন্দর একটি কালেকশন। কি বলবো এই ড্রেসের কথা, এত দারুণ স্টাইলে করা আছে। এখানে একটি প্যানেল আছে, এখানে আমি ক্যাটালগটা আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিই। এই যে ক্যাটালগের প্যানেলটা আপনারা হাতায় দিতে পারবেন, প্লাস হচ্ছে কামিজের নিচের এখানে যদিও দিয়ে করে নাই, বাট আপনি চাইলে একটু স্টাইলিশ বা একটু ফ্যাশনেবলভাবে হচ্ছে নিচে দিয়েও এই প্যানেলটা আর একটু ভালো করে ক্রিয়েট করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা। আর এখানে ফ্যাব্রিক সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বেশি পরিমাণে দেওয়া আছে, যেহেতু এই ডিজাইনগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন। সো যাই আপুরাই এই ড্রেসগুলো পাবেন অবশ্যই চাইবেন যে একটু মনের মতো করে তৈরি করতে। আর মনের মতো করে ড্রেস তৈরি করতে গেলেই কিন্তু কাপড়ের যেই পরিমাণটা আছে সেটা অন্যান্য ড্রেসের তুলনায় একটু বেশি লাগে। সো that's why এগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। এটা হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা, এটা সালোয়ারটার মধ্যে আরেকটু চমক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সুন্দরভাবে। এটা আপনারা চাইলে হচ্ছে এখানে যে স্টাইলটা আছে সেটা করতে পারবেন, প্লাজো স্টাইল। এটা হচ্ছে নতুন এসেছে, উপরে একটু চিকন থাকবে, নিচে হালকা একটু শেপ করে করা। তো আপনারা চাইলে সেই স্টাইলে করতে পারবেন অথবা আপনাদের মনের মতো করে তৈরি করতে পারবেন। আর এই চমৎকার ড্রেসটির প্রাইস 1350 টাকা করে আপনারা পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন ওনাটা এত সুন্দরভাবে স্টাইলিশভাবে ডিজাইন করা আছে। যারা আনকমন ডিজাইন পছন্দ করেন খুব দ্রুত এই ড্রেসটা পারচেস করে ফেলবেন। সবসময় কিন্তু এই ধরনের ড্রেস আসে না। আর এগুলো ফ্যাব্রিক কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো মানের ফ্যাব্রিক, কটনের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।